একটা লোক আল্লাহর নবীর কাছে এসে বলছে, কাইফা আলামু ইন্নী আসাতু আহসানতু, আল্লাহর নবী আমি যে ভালো এটা আমি কি দিয়ে বুঝবো, আমি যে খারাপ এটা আমি কি দিয়ে বুঝবো? এটাই জিজ্ঞাসা যে আমি যে ভালো তো এটা আমি বুঝবো কি দিয়ে। এটা একজন সাহাবীর জিজ্ঞাসা, আমি যে খারাপ তো এটা আমি কি দিয়ে বুঝবো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এজা সামিতা মিন জিরানিকা ইয়াকুলুনা আনতা হাসানতা ফাকাদ হাসানতা, যখন তুমি তোমার প্রতিবেশী থেকে শুনবে তখন ভালো, তখন তুমি ভালো। যখন তোমার প্রতিবেশী তোমাকে বলবে ভালো, তখন তুমি ভালো। ওয়াইজা সামিতা মিনহুম সাআতা ফাকাদ আসাতা, আর যখন তুমি তোমার প্রতিবেশীর মুখ থেকে শুনবে তুমি খারাপ, তখন তুমি খারাপ। ওর উত্তর হলো এইটি। ও বলল আমি ভালো, এ দিয়ে এটা কি দিয়ে বুঝবো, আমি যে খারাপ এটা কি দিয়ে বুঝবো? তো বলছে যে তোমার প্রতিবেশী যখন তুমি বলবে তুমি ভালো, তখন তুমি ভালো। তোমার প্রতিবেশী যখন বলবে তুমি খারাপ, তখন তুমি খারাপ। তো মানুষের আচরণ ভালো মন্দ কাছে যে থাকে সেই ভালো বুঝতে পারে। আর এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তার কারণে তিনি বলেছেন যে আউয়ালু খাসমাইনি ইয়াউমাল কিয়ামা জারান, প্রথম যে বিচার হবে তা হবে দুই প্রতিবেশী। প্রথম বিচার কার হবে?
দুই প্রতিবেশী।
পরস্পর হকে প্রথম বিচার হবে দুই প্রতিবেশী। তবে আল্লাহর হকে প্রথম বিচার হবে সলাতের। সলাত হলো আল্লাহর হক আদায় করা। তো আল্লাহর হক যত আছে সেগুলোর ব্যাপারে প্রথম জিজ্ঞাসা হবে কি নিয়ে? সলাত। আর মানুষ পরস্পরে সদাচরণের ব্যাপারে প্রথম যেটা জিজ্ঞাসা হবে মানুষকে, মানুষের হকে, সেটা কি নিয়ে হবে? দুই প্রতিবেশী। মানুষ ভালো হতে পারে যখন প্রতিবেশী কাছে ভালো। যার কারণে আল্লাহ রাসূল বলেছেন আরবাউন লিসাআদা, চারটে জিনিসের কারণে মানুষ সুখময় হয়। চারটে জিনিসের মাধ্যমে মানুষ সুখময় হয়, আনন্দময় জীবন তার আসে। তার একটা হলো আল জারুস সলেহ, ভালো প্রতিবেশী।
আপনি প্রতিবেশীর কাছেই টিকতে পারছেন না, আপনি ভালো কি দিয়ে এটা কিভাবে বোঝা যাবে? অনেক কষ্টের নাম হলো ভালো প্রকাশ করা, আর মুখামুখি উত্তরের নাম ভালো প্রকাশ নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন আহসানিকুম ইলাইয়া, ইন্না মিন আহসানিকুম ইলাইয়া, ইন্না মিন আহসানিকুম ইলাইয়া এই আহসানাকুম খুলকান, আমার নিকটে সবচেয়ে ভালো সেই যার চাল চলন আচরণ ভালো। ইন্না মিন আহাব্বিকুম, অন্য এক জায়গাতে বলেছে তোমাদের মধ্যে আমার নিকটে সবচেয়ে প্রিয় সেই আহসানাকুম আখলাকান, যার চাল চলন চরিত্র ভালো, সেই সবচেয়ে ভালো। তো আজকের মতো কথা আর লম্বা না করে আজকের আলোচনার পুনরাবৃত্তিতে আরও একটি হাদিস পেশ করে বলে শেষ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন, আল্লাহ লা ইউমিনু, আল্লাহর কসম সে মুমিন নয়। আল্লাহ লা ইউমিনু, আল্লাহর কসম সে মুমিন নয়। আল্লাহ লা ইউমিনু, আল্লাহর কসম সে মুমিন নয়। কিলা মান ইয়া রাসূলুল্লাহ, সে কে যার ব্যাপারে আপনি বলছেন যে ও মুমিন নয়, ও কে? তখন আল্লাহ রাসূল বললেন, মান লা ইয়ামানু জারহু বাওয়াইকাহু, যার থেকে প্রতিবেশী নিরাপদে থাকে না সে মুমিন নয়। আর সবচেয়ে যেটা ভালো আচরণের জন্য বেশি কাজ করে সেটা হলো লজ্জা। লজ্জা যার যত বেশি হবে তার আচরণ তত বেশি হবে ভালো। লজ্জা যখন থাকবে না তখন আচরণ দিন দিন কি হবে? দুর্বল হবে। যার কারণে আল্লাহ রসুল বলেছেন, আলা হাইউ মিনাল ঈমান ওয়াল ঈমান মিনাল জান্নাহ, লজ্জাই হচ্ছে ঈমান আর ঈমানই হচ্ছে জান্নাত। যার কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না মিন কালামিল উলা ইন্না মিন কালামিল আম্বিয়া, সব নবীদের একটা কথা ছিল, আমাদের নবীও সেটা বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, সব নবী একটা কথা বলেছেন, এদালাম তাস্তাহি ফাসনামা শি'তা, যখন তুমি লজ্জা করবে না তখন তুমি সব কিছুই করতে পারবে।
তখন তোমার কারো সাথে খারাপ আচরণ করা, মন্দ কথা বলা, কারো জিনিস নিয়ে নেওয়া, লুটে নেওয়া কোনোটাই তোমার জন্য ভারী হবে না। আর যখন তুমি লজ্জা করবে তখন সব অন্যায়গুলি তোমার থেকে কি হবে, ধীরে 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 বিদায় নেবে। মর্মে আমি আমার পক্ষ থেকে আবারও সেই কথাটি বলে আলোচনা শেষ করছি। অবশ্যই আজকের আলোচনা স্মরণ রাখার জন্য আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে অনুরোধ রইল। তাতে আমরা পুনরাবৃত্তিতে বলতে চেয়েছি যে বিচারের মাঠে নেকির পাল্লাই সবচেয়ে ভারী নেকি হলো সলাত। ইন্না আসকালা শাইইন ফি মিজানিল মুমিন ইদা।